দাদা আপনি ভালো আছেন? কমেন্ট করো, কমেন্ট করো সবাই। বিকেলবেলা live চলে আসলাম। ভালো, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি একটু। আপনাদের সবার খাওয়া দাওয়া শেষ? আপনাদের খাওয়া দাওয়া শেষ সবার? কমেন্ট করো কে কে live আছো। হ্যাঁ, জানি না, এই তো মানে পরশু দিন থেকে, পরশু দিন হচ্ছে নেট ব্যালেন্স ভরাচ্ছি, পরশু দিন থেকে। আমাদের ঘরে হচ্ছে নেট এখন খুব কম পায়। কমেন্ট করো সবাই। ভালো, খুঁজে না পাওয়াই ভালো। কমেন্ট করলে তবেই খুঁজে পাওয়া যায়, তাই না? আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে তবেই পাওয়া যাবে, যেহেতু সাবস্ক্রাইব করা নেই সেই জন্য পাওয়া যায় না। ভালো, মিস করা ভালো। আপনাদের বাড়ির সবাই ভালো আছে? না, আমাদের এখানে এখন রাত না, এখন হচ্ছে বিকেলবেলা তিনটা চল্লিশ বাজে। রাত না, যে ঘরে লাইট দেওয়া নাই, তো আমি জানালার এইখানে live করতেছি, সেজন্য বাইরেটা ভিতরটা অন্ধকার দেখাচ্ছে। এই যে ফ্যান চলছে, প্রচুর গরম, প্রচুর গরম।
একটা উপরের ফ্যান চলে, একটা স্ট্যান্ড ফ্যান চলে, তবুও গরম। আশিক হোসেন, আপনার বাড়ি কোথায়? দাদাভাই বাসা নেই নেই ও হচ্ছে কোচবিহারে গেছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইক দিয়েছো, ভালো। তোমার খবর কি? কি খবর? আমার তো অনেক খবর। আর আমি কাজে বেরোলাম। তাই এই বিকেলবেলা আবার কোন কাজে বের হবে? কাজ তোমার হচ্ছে সকাল আটটা নটার দিকেই। মনটাই খাইবে। জয়েন করো। আপনি এখন কি কাজে যাবেন বিকেলবেলা? আপনাদের ওইখানে এখন কয়টা বাজে? আমাদের এখানে এখন পৌনে চারটা বাজে।